নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে স্ক্রিনে যার ছবি রয়েছে তা দেখেই তোমরা বুঝতে পারছো আজকে কবি কাজী নজরুল ইসলামের কোনো একটি বিশেষ কিছু নিয়ে আমি আলোচনা করব বা কথা বলতে এসেছি। তো প্রথমত তোমাদের উচ্চ মাধ্যমিকের একাদশ শ্রেণীর সদ্যই হচ্ছে সিলেবাসের আমূল পরিবর্তন হয়েছে। তো সেই বিষয়ে তোমরা আমার আগের ভিডিওগুলোতে জেনেছো এবং আমি সেই নতুন সিলেবাসের ওপর বেস করে যে সমস্ত টপিক রয়েছে তো সেগুলোর ভিডিও আমি দিয়ে চলেছি। তো আজকেও তেমনই একটি ভিডিও নিয়ে আমি আলোচনা, আজকের ভিডিওতে তেমনই একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমত তার আগে বলে নিই যে তোমরা তোমাদের সিলেবাসে দেখবে যে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী বলে একটি কবিতা তোমাদের পাঠ্য রয়েছে। তো সুতরাং সেই কবিতার ওপর ভিত্তি করেই আজকের এই ভিডিও। তো তার আগে কিছু কথা, সাম্যবাদ এই শব্দটি আসলে কি? সাম্য বলতে হচ্ছে সমান, সমতা, ইকুয়াল। তো অর্থাৎ সমান বোঝাতে বা সমতা বোঝাতে এই সাম্য কথাটি ব্যবহার হয়। তাহলে এই সাম্য শব্দটির এখানে যে অর্থ, সেই কবিতার মধ্যেও সেই অর্থই কবি নানান উপমা বা বিভিন্ন দৃষ্টান্তের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন। তো আজকে কবিতা শুরুর আগে স্বাভাবিকভাবে কবির সম্পর্কে কিছু জেনে নেওয়া প্রয়োজন। তো তোমরা ভিডিওটির সঙ্গে থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখো, কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো নিরানব্বই সালে। তো আমি এখানে পুরোটা পড়ছি না। তো কবির সম্পর্কে যতটা তোমাদের দরকার বা তোমাদের যে একাদশ শ্রেণীতে কবির সম্পর্কে যতটুকু বিষয় জানা প্রয়োজন আমি এখানে স্ক্রিনের মধ্যে সেই বিষয়টাই শেয়ার করে দিচ্ছি। দেখো, কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন কত সালে? কবি জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো নিরানব্বই সালে, ঠিক আছে? আঠেরোশো নিরানব্বই সালের পঁচিশে মে কবি জন্মগ্রহণ করেছেন। তো তার পরবর্তী সময়ে যে তার যে মৃত্যুসাল সেটাও তোমাদেরকে মনে রাখতে হবে, উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট হচ্ছে কবির চলে যাওয়া। তো কবির ব্যক্তিগত জীবনে অনেক ওঠাপড়া গেছে এবং স্বাভাবিকভাবে হচ্ছে কি শৈশবেই বাবা মাকে হারিয়ে তাকে হচ্ছে কি চূড়ান্ত দারিদ্রতার মধ্য দিয়ে জীবনযাপন করতে হয়েছে এবং কোনো এক সময় হচ্ছে কি স্বাভাবিক জীবনের স্রোত থেকে তিনি অনেকটাই দূরে সরে গিয়ে লেটোর গানের দলে যোগ দিয়েছিলেন এবং যে একটা চূড়ান্ত ওঠাপড়া এবং হচ্ছে কি যে সম্পূর্ণভাবেই যে জীবিকার কারণে হচ্ছে কি নানান যে অস্থায়ী অস্থির অবস্থার মধ্যে তাকে পড়তে হয়েছিল। তো আলোচ্য কবিতার মধ্যে আমরা হচ্ছে কি আমরা কাজী নজরুল ইসলামের যে চিন্তা চেতনা এবং তার যে মানসিকতার যে আদর্শ, সেই আদর্শকে খুব সুন্দরভাবে আমরা এখানে খুঁজে পাব। তো তার আগে কিছু বলে নিই যে কাজী নজরুল ইসলামের যে বিখ্যাত কিছু কাব্যগ্রন্থ, যেমন ধরো অগ্নিবীণা, বিষের বাঁশি, ছায়ানট, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল, চক্রবাক, ফণিমনসা, এই ধরনের, ঠিক আছে। তার উপন্যাসের মধ্যে বিখ্যাত উপন্যাস বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। তো আমি সরাসরি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি অন্য স্ক্রিনে, যেখানে হচ্ছে মূল কবিতার আলোচনা থাকছে। তো প্রথমত দেখো যে সবার আগে জানা প্রয়োজন যে কবিতার উৎস বা কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে। সাম্যবাদী কবিতাটি নেওয়া হয়েছে উনিশশো পঁচিশ সালে প্রকাশিত সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে, ঠিক আছে। সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে কবির এই কবিতাটি নেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে এবার মূল কবিতার আলোচনায় আমি চলে যাচ্ছি। দেখো, সাম্যবাদী কবিতায় সাম্যবাদী গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হইয়াছে সব বাধা ব্যবধান। তো সাম্যের গান মানে হচ্ছে কি সমান অধিকারের কথা কবি বলেছেন। তার মানে গাহি সাম্যের গান এর অর্থ হচ্ছে সকলের সমান অধিকারের কথা। গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, অর্থাৎ কি যত বাধা প্রতিবন্ধকতা বা যত হচ্ছে কি পার্থক্য ভেদাভেদ যা ছিল সব হচ্ছে কি এই সাম্য কথাটার মধ্যে আসলেই যেন সব মিলেমিশে একাকার হয়ে যায়। যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, তো স্বাভাবিকভাবে হচ্ছে কি বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের কথা কবি বলেছেন। তো তারপরে কি বলেছেন, গাহি সাম্যের গান, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। তো এরা হচ্ছে কি পার্সি, পারস্য দেশের মানুষ, জৈন, ঠিক আছে, জৈনরা একটা ধর্মীয় সম্প্রদায়, ইহুদিরাও ধর্মীয় সম্প্রদায়, সাঁওতাল, ভিল, গারো, সাঁওতাল, ভিল, গারো এরা হচ্ছে কি, এরা হচ্ছে আদি জনজাতি বা যে ট্রাইবাল গোষ্ঠীর যে মানুষ, ভারতের নৃতাত্ত্বিক যে নরগোষ্ঠী, নি যে নরগোষ্ঠী, তাদেরকেই বলা হয় এই সাঁওতাল, ভিল, গারো, এরা হচ্ছে কি যে ভারতবর্ষের আদি জনজাতি। কনফুসিয়াস চীন দেশের একজন ধর্মপ্রবর্তক। চার্বাক চেলা, চার্বাক হচ্ছে কি, চার্বাক হচ্ছে একটা ভারতীয় দর্শন, ঠিক আছে। তো চার্বাক দর্শনের কথা বলা হয়েছে। তো সেই হচ্ছে কি যে চার্বাক বলে যাও বলো আরও, মানে আরও অনেক ধর্মীয় মতাদর্শ রয়েছে, দার্শনিক চিন্তাভাবনা রয়েছে, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত, এরকম হচ্ছে কি এরকম বিভিন্ন ধর্মীয় হচ্ছে কি দার্শনিক মতবাদ রয়েছে, ধর্মীয় মতবাদ রয়েছে, মতভেদ রয়েছে। তো সব কিছুর ঊর্ধ্বে কি সেটা বলছে, বন্ধু যা খুশি হও, অর্থাৎ কি তিনি যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো জাতির যা খুশি হও, ঠিক আছে, কি বলছে, যা খুশি হও, পেটে খিদে, পেটে পিঠে কি রয়েছে, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, অর্থাৎ কি তুমি যে ধর্মের মানুষ হও না কেন, তুমি যে ধর্মীয় গ্রন্থে যে ধর্মীয় আদর্শে বিশ্বাসী হও না কেন, ঠিক আছে, যে পুঁথি বা কেতাব বহন করো না কেন, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, ঠিক আছে, কোরআন ইসলামের ধর্মগ্রন্থ, পুরাণ হিন্দুদের ধর্মগ্রন্থ, বেদ হিন্দুদের ধর্মগ্রন্থ, বেদান্ত ধর্মগ্রন্থ হিন্দুদেরই, বাইবেল যে খ্রিস্টানদের বাইবেলের কথা বলা হচ্ছে, ত্রিপিটক বৌদ্ধ ধর্মের, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, ঠিক আছে, পার্সিকদের হচ্ছে কি ধর্মগ্রন্থ হচ্ছে জেন্দাবেস্তা, আর গ্রন্থ সাহেব শিখদের ধর্মগ্রন্থ। পড়ে যাও যত শখ, অর্থাৎ কি যে যত বড় শিক্ষিত, যত ধর্মগ্রন্থ পড়েই হচ্ছে বিজ্ঞ হও না কেন, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ এই শুল, অর্থাৎ পণ্ডশ্রম বলতে বৃথা পরিশ্রম, ঠিক আছে, সেটাকেই বলেছে পণ্ডশ্রম। কেন এই পরিশ্রম? দোকানে কেন এ দর কষাকষি, অর্থাৎ কি যে দর বলতে হচ্ছে কি কিসের এত হচ্ছে কি দর কষাকষি। পথে ফুটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, ঠিক আছে, অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যে মানুষের মধ্যেই রয়েছে কি যে সকল সময়ের, সকল দেশের, সকল ধর্মের, সকল জাতির বিভিন্ন জ্ঞান তাদের মধ্যে রয়েছে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ, অর্থাৎ কি নিজের প্রাণের মধ্যেই হচ্ছে কি সমস্ত শাস্ত্র, সমস্ত ন্যায়, সমস্ত কিছুর হচ্ছে কি শিক্ষা দীক্ষা সব কিছু কোথায় রয়েছে, নিজের প্রাণের মধ্যে রয়েছে।
তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, অর্থাৎ কি মানুষের মধ্যেই হচ্ছে কি বিভিন্ন ধর্মীয় অবতারের অস্তিত্ব, এটাই কবি বলেছেন। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার। আমরা জানি যে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যখনই অধর্মের আবির্ভাব হয়, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজমহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যে কি যুগে যুগে হচ্ছে কি অধর্মের অবস্থা তৈরি হলেই হচ্ছে কি তখনই সেই অধর্মকে বিনাশ করার জন্য একজন যুগাবতারের আবির্ভাব ঘটে। তার মানে কি কোনো ধর্মীয় দূত। তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার, ঠিক আছে, অর্থাৎ দেউল, বিশ্ব দেউল, তোমার হৃদয় বিশ্ব দেউল মানে মানুষের হৃদয়ের মধ্যেই হচ্ছে কি ভগবানের মন্দির, দেউল মানে মন্দির সকল দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, অর্থাৎ কোনো পুঁথির মধ্যে, কোনো হচ্ছে কি মূর্তির মধ্যে, কোনো হচ্ছে কি কোনো এই যে বিভিন্ন হচ্ছে কি ধর্মকে সামনে রেখে মানুষের যে সুযোগ সন্ধানী মানুষের বিভিন্ন হচ্ছে কি হানাহানি, এগুলো হচ্ছে কি এগুলো কখনোই হচ্ছে কাম্য নয়। তো সেটাই বলছে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে। সেগুলো হচ্ছে আদর্শ, সেগুলো হচ্ছে কি সেগুলো পাঠ করতে হয়, সেগুলো পাঠ করে নিজের যে মানবিকতা রয়েছে, নিজের যে বোধ রয়েছে, সেই বোধকে জাগ্রত করতে হয়। এই জাগ্রত করার শিক্ষাটা কবি গ্রহণ করতে বলেছেন। হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, অর্থাৎ কি এই যে এত কিছু এই সমস্তর মধ্যে দেখে কি ভাবছেন, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, অর্থাৎ আমাদের অন্তরাত্মা এই সমস্ত দেখে হচ্ছে কি দেখে সেই আমাদের অন্তরের যে ঈশ্বর তিনি হচ্ছে কি তিনি আমাদের প্রতি হচ্ছে আমাদের এই কাণ্ড কারখানায় তিনি নিজেই হচ্ছে কি আমাদের দেখে হাসেন। বন্ধু বলিনি ঝুট, তার মানে ঝুট মানে কি যে কোনো কিছু মিথ্যা বলিনি, বন্ধু বলিনি ঝুট, এসো এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, অর্থাৎ প্রাণের কাছে সবাইকেই হচ্ছে কি মাথা নত করতে হয়। এই হৃদয়েই সে নীলাচল, নীলাচল আমরা জানি শ্রী চৈতন্যদেবের যে কি যে তীর্থক্ষেত্র নীলাচল, নীলাচল পর্বত, কাশী, মথুরা, বৃন্দাবন বৈষ্ণবীয় বা হিন্দু ধর্মের পবিত্র তীর্থক্ষেত্র, এগুলো পবিত্র ধর্মীয় ক্ষেত্র, ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত হয়ে আছে এই জায়গাগুলো। বুদ্ধ গয়ায়, জেরুজালেমে, জেরুজালেমে এ মদিনা বা কাবা ভবন ইসলামীদের হচ্ছে কি বিখ্যাত বিখ্যাত কিছু তীর্থক্ষেত্র। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। তার মানে একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছেন, মন্দির মসজিদে ভগবানকে খুঁজে পাবে না, যে কথা রবীন্দ্রনাথও বলেছেন, ঠিক আছে? ভজন পূজন সাধন আরাধনা সব থাক পড়ে, ঠিক আছে? তিনি গেছেন কোথায়? তিনি গেছেন যেথা পথের ধারে, যেথা অসহায় মানুষেরা হচ্ছে কি দিনরাত নিজের হচ্ছে কি নিজের প্রাণ মুখে তুলে কাজ করছে, তাদের অসহায় মানুষদের, অর্থাৎ কি সেই অসহায় মানুষদেরকে সেবা করলেই যাদের মধ্যে হচ্ছে কি ভগবানের অস্তিত্ব। স্বামীজির যে জীব সেবাই শিব সেবা, সেই আদর্শকেই কাজী নজরুল ইসলাম এই কবিতার মধ্যে ফুটিয়ে তুলেছেন। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। মহা, এই রণভূমে, রণভূম বলতে হচ্ছে কি, রণ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, ঠিক আছে? রণভূমে মানে হচ্ছে যুদ্ধক্ষেত্রে। এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? কুরুক্ষেত্র যুদ্ধের কথা বলা হয়েছে। এই রণভূমে বাঁশির কিশোর, বাঁশির কিশোরকে, বাঁশির কিশোর বলতে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, ঠিক আছে? যে কি গীতার যে বাণী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, গাহিলেন এই রণভূমে বাঁশির কিশোর, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। অর্থাৎ কি যে গীতার মধ্যে যে কথা রয়েছে বা নবীরা হচ্ছে কি যে ধর্মীয় বার্তা দিয়েছে, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনিকে বুদ্ধদেবকে বলা হয় শাক্যমুনি, ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি, ঠিক আছে? ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। আমরা জানি ভগবান বুদ্ধদেব রাজবংশের সন্তান, রাজ পরিবারের রাজকীয় ঐশ্বর্যের মধ্যে তিনি সুন্দর হচ্ছে কি সুখ শান্তিতে পুরো হচ্ছে কি পুরো হচ্ছে আরামে আহ্লাদে জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি সেই হচ্ছে কি যেই নিরাপদ রাজভোগের মধ্যে জীবন কাটাতে চাননি, ঠিক আছে? সেই রবীন্দ্রনাথের যে হচ্ছে কি সভ্যতার প্রতি কবিতার মধ্যে কবি বলেছেন, নাহি চাহি নিরাপদে রাজভোগ তব, অর্থাৎ কি সেই রাজভোগের মধ্যে বন্দি থাকতে চাননি। তারা কি করেছেন? সেই শাক্যমুনি ত্যাজিল রাজ্য, নিজের হচ্ছে কি রাজ্য ত্যাগ করে মানবের মহাবেদনার ডাক শুনি, অর্থাৎ অসহায় মানুষের হৃদয়ের ডাকে সাড়া দিয়ে তিনি কোথায় চলে গেছেন? তিনি চলে গেছেন গুহাতে, যেখানে হচ্ছে কি তিনি সাধনা করেছেন। তারপর হচ্ছে কি এই কন্দরে আরব দুলাল শুনিলেন আহ্বান। এই কন্দর, কন্দর বলতে হচ্ছে কি গিরি, অর্থাৎ পর্বতের গুহা, গিরিকন্দর। আরব দুলাল, আরব দুলাল বলতে কে? এখানে আরব দুলাল বলতে হচ্ছে হজরত মোহাম্মদের কথা বলা হয়েছে। তো আরব দুলাল শুনিতেন আহ্বান, অর্থাৎ প্রত্যেক ধর্মের যে ধর্মীয় যে প্রতিষ্ঠাতা, ঠিক আছে, অর্থাৎ যে সেই শ্রীকৃষ্ণই হোক, বুদ্ধদেব হোক, মহাবীর জৈনই হোক বা হচ্ছে কি হজরত মোহাম্মদই হোক, তারা সবাই হচ্ছে কি তারা সবাই হচ্ছে প্রাণের জয়গান গেয়েছেন, মানুষের মানবতার জয়গান গেয়েছেন। এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান, অর্থাৎ কি যে কোরআনের সামগান অর্থাৎ সমতার গান, সকলকে নিয়ে সুখ শান্তিতে বেঁচে থাকার যে হচ্ছে কি আদর্শের গান, সেই গান তিনি গেয়েছেন। মিথ্যা শুনিনি ভাই, অর্থাৎ কি একটা কথাও কোনো তিনি মিথ্যা বলেননি। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কাবা হচ্ছে কি মক্কাতে অবস্থিত একটি ইসলামিকদের একটি তীর্থক্ষেত্র, তো এই কাবা গৃহ। তো এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির নাই, অর্থাৎ হৃদয় মন্দিরই হচ্ছে আমাদের সবচেয়ে বড় মন্দির। আর হৃদয় মন্দির মানেই হচ্ছে কি মানুষ, মানুষের সেবা, মানুষের আরাধনা, এগুলোই হচ্ছে কি আমাদের ধর্মের মূল আদর্শ হওয়া উচিত। ঈশ্বর, তো এই ঈশ্বর কবিতাটি পরবর্তী একটি কবিতা। তো এই যে হচ্ছে কি কোনো কাবা নেই, এখানে কবি হচ্ছে এই বিষয়টাকে পুরো কবিতাটাকে এখানে কিন্তু সুন্দরভাবে মানুষের কি আদর্শ হওয়া উচিত সেটাই কিন্তু বুঝিয়ে দিয়েছেন। ঠিক আছে, আমি নজরুল কবিতা সংগ্রহ থেকে কবিতাটি আলোচনা করে দিয়েছি। তো যথারীতি হচ্ছে কি তোমাদের এখনও হচ্ছে বই আসেনি, তো বই এলে তোমরা কবিতাটি তোমাদের বইতেই পেয়ে যাবে। তো ততক্ষণ তোমরা ভিডিওটির সঙ্গে থাকো এবং সম্পূর্ণভাবে হচ্ছে কি আমার এই ভিডিওটিকে দেখো, তাতে করে কবিতা সম্পর্কে তোমাদের একটা সহজ ধারণা হয়ে যাবে। তার পাশাপাশি আরেকটি বিষয় যে কবিতা সংক্রান্ত কিছু রেফারেন্সের জন্য আমি এখানে একটি আলাদা স্ক্রিনে আরেকটি হচ্ছে কি বিষয় দিয়ে দিচ্ছি। দেখো যে কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতার মধ্যে কি কি ফুটিয়ে তুলেছেন। আসলে কি নজরুল ইসলামের জীবন দর্শন সম্পর্কে যে কি তিনি যে আলোচনা সেটা আমরা এখান থেকে পাবো। সাম্যবাদের মধ্যে হচ্ছে কি একটা গভীরতা, অর্থাৎ সাম্যবাদ ব্যাপারটা কি সেটাও হচ্ছে কি এখানে আমি বর্ণনা করে দিয়েছি। সকলের মধ্যে সমান অধিকার যে কথা, সেই সমান অধিকারের কথাই হচ্ছে সাম্যবাদ। আর কবি মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির মসজিদ গির্জার তুলনা করেছেন তাও হচ্ছে কি এখানে আমি আলোচনার মধ্যে ফুটিয়ে তুলেছি। তো তার পাশাপাশি তোমরা দেখো যে মূল কবিতার মধ্যে যে সমস্ত হচ্ছে কি যে সমস্ত শব্দ রয়েছে যেগুলো হচ্ছে কি যেগুলো তোমরা হয়তো জানো না, তো তার জন্য হচ্ছে কি তার জন্য এখানে কিন্তু পুরোভাবে শব্দের অর্থটাও দেওয়া আছে। তো তোমরা কবিতাটি পড়ে তার সঙ্গে সঙ্গে পাশেই হচ্ছে কি পাশেই হচ্ছে শব্দের অর্থগুলো হচ্ছে লিখে নিতে পারবে, ঠিক আছে। আর পাশাপাশি হচ্ছে কবিতার যে বিষয়টি বোঝার জন্য হচ্ছে কি এখানে সারসংক্ষেপ রয়েছে, এটাও হচ্ছে কি এটাও হচ্ছে এখানেই তোমরা বুঝে নিতে পারবে। আসলে কি যে মানুষের মাঝেই স্বর্গ নরকের অস্তিত্ব, এটাও হচ্ছে কি এটাই হচ্ছে কবি এই কবিতার মধ্যে বুঝিয়ে দিয়েছেন। কোথাও হচ্ছে কি আমাকে ধর্মীয় সাধনা আরাধনার জন্য দূরে কোথাও যেতে হয় না, মানুষকে ভালোবাসলেই হচ্ছে কি ঈশ্বরকে ভালোবাসা হয়, আসল সাধনা সমস্ত কিছু হচ্ছে এখানেই হয়ে যায়। তো আজকের আলোচনা আশা করি সবার বোধগম্য এবং সকলেই খুব সহজভাবে কবিতাটি বুঝতে পারবে। ধন্যবাদ।